নামাজি ব্যক্তি যখন আযানের আওয়াজ শোনে তখন সে অস্থির হয়ে যায়, কতক্ষণে মসজিদে যাবে। ঠিক না কথা না? वक्त मुस्लिम है कि मुद्दत तुझको सोते हो गई, हो रही है वो अदा उठ दौलत बेदार बन। আযান হইতেছে, ওঠো ওঠো, আর শুয়ে থেকো না। আযান বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। আযান শিআর ইসলাম। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তার সাথীদেরকে নিয়ে সিলেটে পৌঁছলেন। গৌর গোবিন্দের সাততলা বিল্ডিং ছিল, সাততলা মহল ছিল তার। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ একজন তার ভক্তকে বললেন যে আযান দাও। আযান যখন শুরু করলেন, শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ ভক্ত একজন মুরিদ, বিশ্বাস করুন, এ গৌর গোবিন্দের সাততলা মহল থরথর করে কাঁপতে কাঁপতে আযানের আওয়াজে পড়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। জন্মগত ভাবে আমরা পাই গেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জানি না আর যদি কোনো অমুসলিমের ঘরে জন্ম হইতো, কোন কোন হিন্দুর ঘরে, কোন ইহুদির ঘরে, কোন খ্রিস্টানের ঘরে, কোন বৌদ্ধের ঘরে, কোন কথা কোনো অমুসলিমের ঘরে যদি জন্ম হইতো, তাই আমাদের ইমানের দৌলত নসিব হইতো কি হইতো না তার কোন নিশ্চয়তা ছিল না। বহুত বড় নিয়ামত যে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, জন্মগত ভাবে ইমানের মহাসম্পদ পেয়ে গেছে। শুকরিয়া রেখে বলি আলহামদুলিল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একমাত্র তোমাকে মানিয়া চলিব, নাই কোন মাননীয় আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মাননীয় কে? বলে বলেন হাত দেখে আল্লাহ। মাননীয় হলেন একমাত্র আল্লাহ। এক হাদিস আছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি হয় এমন কোন বিষয় যদি আল্লাহ ছাড়া অন্য কেউ বলে, হুকুম দেয়, আমি কখনো করতে পারবো না, যেহেতু এতে আল্লাহ নাফরমানি হয়ে যায়, আল্লাহ নাফরমানি করতে পারবো না। কেউ যে কেউই হোক, সে মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, সে যদি এমন হুকুম করে যে হুকুমটা পালন করলে আল্লাহর ফরমাবরদারি হয় না, আল্লাহর হুকুমের খেলাফ হয়, তাহলে আমি কি ওই ব্যক্তির হুকুম মানবো না আল্লাহর হুকুম মানবো? আল্লাহর হুকুম মানবো। আমার মাননীয় একমাত্র কে? জোরে বলেন কে? আল্লাহ। আমার মাননীয় একমাত্র আল্লাহ। ওই পথেই আমার চলতে হবে। আল্লাহ বলেন যে বান্দা, যদি আমার আমার পছন্দ মতো তরিকায়, আমার পছন্দ মতো রাস্তা তুমি চলতে চাও, আমি পছন্দ মতো তরিকা দিছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ওমর ফারুক যে চালাইছেন রাষ্ট্র পরিচালনা নবীজির তরিকা মতে, নবীজির তরিকা মতে নিজের জীবন গড়ে তুলছেন এবং নবীজির পছন্দ যে তরিকা ছিল, আল্লাহর পছন্দনীয় যে তরিকা ছিল, সে মতো রাষ্ট্র পরিচালনা করছেন। নবীজির চরিত্র ছিল কি? এই যে কোরআন শরীফ এখানে সহিষ্ণু করে পড়ানো হয়, হেফজ করানো হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির চরিত্র কি ছিল? হযরত আয়েশা সিদ্দিকা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানা খুলুকুহুল কুরআন, কানা খুলুকুহুল কুরআন। নবীজির চরিত্র ছিল কোরআন শরীফ। কি ভাই, ঠিক না বেঠিক? নবীজি কি শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শরীফের মতে চলছেন না উল্টা চলছেন? কোরআন শরীফের মতে চলছেন। কোরআন শরীফ ছিল নবীজির জীবন বিধান। কি ভাই, ঠিক না বেঠিক? নবীজির জীবন শরীফ ছিল কোরআন শরীফ, পরিষ্কার হাদিস, কানা খুলুকুহুল কোরআন। কথা বুঝতেছেন? এই কোরআন শরীফ এই পাক ভারত বাংলা উপমহাদেশে লক্ষ লক্ষ হাফেজ হয়েছে এ পর্যন্ত এই কোরআন শরীফের সহি সূত্র করে বলছেন, এরকম তো কোটি কোটি মানুষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন এই উপমহাদেশে ব্যবসার নামে আসলো, পরে ছলে বলে কলে কৌশলে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নিল। রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে তখন তাদের শাসন ব্যবস্থা, তাদের বিচার ব্যবস্থা, তাদের সমাজ ব্যবস্থা, তাদের অর্থ ব্যবস্থা, তাদের শিক্ষা ব্যবস্থা, এই সব কিছু উপমহাদেশে চালু করা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তখন হায়াতে ছিলেন, তিনি বুঝতেছিলেন যে এদেরকে এই দেশ থেকে তাড়াইতে হবে। তার হায়াতে কুলে তারই সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি আঠারোশো ছয় খ্রিস্টাব্দে এই ইংরেজের বিরুদ্ধে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দিলেন। তার জিহাদের ফতোয়ার পরিপ্রেক্ষিতে সৈয়দ আহমদ দেহলভী রহমতুল্লাহের নেতৃত্বে টিপু সুলতান শহীদ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, আরো কত মুজাহিদ ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম জিহাদে নেমে গেলেন। শামিলের ময়দানে শেষের দিকে আইসা, এর মধ্যে মাঝখানে আরো আছে কথা, আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে যেটাকে সিপাহী বিদ্রোহ বলা হয়, এটা সিপাহী বিদ্রোহ নয়, এটা ছিল ইংরেজ খেদাও আন্দোলন। নাম দিয়েছে ওরা, ইংরেজরা নাম দিয়েছে সিপাহী বিদ্রোহ আন্দোলন, আসলে ছিল এটা ইংরেজ খেদাও আন্দোলন। এই ইংরেজ খেদাও আন্দোলনটা আল্লাহর মধ্যে বাহ্যিকভাবে পরাজিত হয়, কিন্তু মুসলমান যখন জিহাদ করে মরে শহীদ বাঁচলে গাজী। ঠিক যাবে ঠিক। এরপরে ইংরেজরা চিন্তা করলো আমাদের বিরুদ্ধে জেহাদের ফতুয়া দিতে কারা, আর কোন কিতাব থেকে কোন বই থেকে তারা জেহাদের শিক্ষা পায়, লড়াই যুদ্ধের শিক্ষা পায়, ওই কিতাবটাকেও শেষ করতে হবে, আর যারা ফতুয়া দিতে জেহাদে তাদেরকেও শেষ করতে হবে। তখন তারা এই সিদ্ধান্ত নিয়ে পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করেছে। লাহোরে অগ্নিকুণ্ড তৈরি করে চল্লিশ জন চল্লিশ জন করে আলেমদেরকে উলঙ্গ করে করে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে। দিল্লি থেকে যে শেরশাহ লোকটা বাহির হয়েছে, ওই সমস্ত বলে যে বড় বড় গাছ আছে, এটি এখনো সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এক একটা গাছে এক এক মুজাহিদের লাশ, এক এক আলেমের লাশ। পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করেছে। আর কোরআন শরীফকে ধ্বংস করতে হবে, ইসলামী শিক্ষাকে উৎখাত করতে হবে, জিহাদের শিক্ষাকে উৎখাত করতে হবে। এই জন্য তিন লক্ষ কোরআন শরীফ জ্বালাইয়া পুড়াইয়া ভস্মীভূত করে বলেন না নাউযুবিল্লাহ। আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে, বর্তমানে পাক ভারত বাংলা উপমহাদেশে পঞ্চাশ হাজার ওলামায়ে কেরাম আছেন না আরো বেশি আছেন? বেশি তিন লক্ষ কোরআন শরীফ জ্বালাইয়া প্রায় ভস্মীভূত করছে। সারা বিশ্বে বর্তমানে তিন লক্ষ কোরআন শরীফ আছে না তিন কোটিরও বেশি আছে? প্রতিটি মুসলমানের ঘরে কয়েকটা করে কোরআন শরীফ, তবে অনেক কোটি কোটি কোরআন শরীফ আছে সারা বিশ্বে। তিন লক্ষ না, তিন কোটি না, সমস্ত কোরআন শরীফ যদি জ্বালাইয়া প্রায় ভস্মীভূত করা হয়, তারপর কোরআন শরীফের শিক্ষাকে ধ্বংস করতে পারবে না। লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে। এটা ঠিক না বেঠিক? সিনার মধ্যে, বুকের মধ্যে আল্লাহ পাক কোরআন হেফাজতের ব্যবস্থা করে রাখছে। কাজে কোটি কোটি কোরআন শরীফ জ্বালাইয়া দিয়ে ভস্মীভূত করেও কোরআনের শিক্ষাকে ধ্বংস করা যাবে না। আল্লাহ যাওয়া এই চেরাগ যদি কেউ নিভাইতে চায়, চেরাগ নিভাইতে পারে না, চেরাগ নিভাইতে পারে না। যারা নিভাইতে চায় তারাই নিভে যায়। কি ভাই, ঠিক যাবে ঠিক? ইংরেজকে থাকতে পারছে? শেষ পর্যন্ত তাই চলছে। এখন যদি কোনো অপশক্তি ইসলামের শিক্ষাকে ধ্বংস করতে চায়, কোরআনের শিক্ষাকে ধ্বংস করতে চায়, যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক যে পর্যন্ত কোরআনের শিক্ষাকে বাকি রাখবেন ওই পর্যন্ত কেউ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ।